প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, সরকারের প্রতি সেনাবাহিনীর পূর্ণ সহযোগিতার আশ্বাস। মবকারীরা ৩০০ আসনে ভাগ হয়ে যাবে, সুবিধা করতে পারবে না, মার্কিন দূতকে বললেন সিইসি। ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের রায় স্থগিত। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ নজর কাড়ল যশোরবাসীর। মাগুরা শালিখায় খাল ও বিলের ৫টি অবৈধ স্থাপনা উচ্ছেদ, নিষিদ্ধ জাল বিনষ্ট। পুরুষদের আসরকেও ছাড়িয়ে গেল নারী বিশ্বকাপের প্রাইজ মানি। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবেন বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বাস দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাতে এসে তিনি এই আশ্বাস দেন। এ সময় প্রধান উপদেষ্টা বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন এবং আইন শৃঙ্খলা রক্ষায় তাদের অবদান অব্যাহত রাখার জন্য কৃতজ্ঞতা জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে সেনাবাহিনীর এই ভূমিকা আরও সুসংগঠিত করার ওপর জোর দেন প্রধান উপদেষ্টা। এর মধ্যে স্পষ্ট কমান্ড কাঠামো ও সব বাহিনীর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় নিশ্চিত করার উপর তিনি গুরুত্বারোপ করেন। তিনি বলেন, আমি জাতির কাছে এমন একটি নির্বাচন উপহার দেওয়ার অঙ্গীকার করেছি যেখানে ভোটার উপস্থিতি, নতুন ও নারী ভোটারের অংশগ্রহণ, নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে বৈশ্বিক আস্থা এবং গণতন্ত্র ও আইনের শাসনের উৎসবমুখর পরিবেশের দিক থেকে আলাদা করে দৃষ্টান্ত স্থাপন করবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। একই সঙ্গে তিনি গুজবে মনোযোগ না দেওয়ার আহ্বান জানান। পুরো সেনাবাহিনী সরকারের সব উদ্যোগ ও কর্মসূচি সফল করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, জাতীয় সংসদে ৩০০ আসনের নির্বাচন একসঙ্গে হবে। তখন ওই ৩০০ জায়গাতেই মব ভাগ হয়ে যাবে। যারা মব সৃষ্টি করেন তারা নিজ নিজ এলাকায় চলে যাবেন। তখন একসঙ্গে এত লোক একত্রে আর পাওয়া যাবে না। যারা মব সৃষ্টি করতে চায় বা মব সৃষ্টি করবে তারা নির্বাচনের সময় সুবিধা করতে পারবে না। আজ নির্বাচন কমিশন ভবনে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসি এন জ্যাকবসনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন প্রধান নির্বাচন কমিশনার। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দেশের বর্তমান মব পরিস্থিতি এবং নির্বাচনের সময় এর প্রভাব এবং কমিশনের প্রস্তুতি সম্পর্কে জানতে চাইলে তিনি এমন জবাব দিয়েছেন বলে জানান সিইসি।
সিইসি নাসিরউদ্দিন জানান, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি মূলত জানতে চেয়েছেন নির্বাচন কমিশনের প্রস্তুতি কোন পর্যায়ে রয়েছে, যেহেতু ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের সম্ভাবনা রয়েছে। জবাবে তিনি বলেছেন, আমরা ৫ আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে নির্বাচনী চিঠি পাওয়ার পর থেকেই প্রস্তুতি জোরদার করেছি, যদিও তার আগেই বড় বড় কাজগুলো শুরু করে দেওয়া হয়েছিল যেন প্রস্তুতির ঘাটতি না থাকে, নির্বাচন কমিশনকে যাতে কোনো ব্লেম দিতে না পারে। সিইসি বলেন, পরিষ্কারভাবে জানিয়েছে নির্বাচন কমিশন কোনো দোষ বা দায় নিতে রাজি না। অতীতে যেমন কমিশনের প্রস্তুতি নিয়ে প্রশ্ন উঠেছে, এবার আমরা এমন প্রস্তুতি নিচ্ছি যেন কেউ বলতে না পারে যে আমরা প্রস্তুত ছিলাম না। সরকার যখনই চাইবে আমরা যেন নির্বাচন পরিচালনা করতে পারি সেই লক্ষ্যেই কাজ করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আগামী ৩০ অক্টোবর পর্যন্ত স্থগিত করে দেওয়া হাইকোর্টের রায় স্থগিত করেছেন চেম্বার আদালত। এই আদেশের ফলে নির্বাচন হতে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। আজ বিকেলে আপিল বিভাগের চেম্বার বিচারপতি ফারহা মাহবুব এই আদেশ দেন। হাইকোর্টের আদেশের পর তাৎক্ষণিক হাতে লেখা আবেদনের শুনানি নিয়ে আদালত এই আদেশ দেন। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির। তিনি বলেন, ডাকসু নির্বাচনে হাইকোর্টের দেওয়া স্থগিতাদেশের বিরুদ্ধে চেম্বার আদালতে আবেদন করে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পরে এক আদেশে হাইকোর্টের রায় স্থগিত করেন চেম্বার আদালত। ফলে ডাকসু নির্বাচন অনুষ্ঠানে কোনো বাধা রইল না। এর আগে হাইকোর্টের বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি এস.কে তাহসিন আলীর সমন্বয়ে গঠিত বেঞ্চ ডাকসু নির্বাচন স্থগিত করে আদেশ দেন। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ। আজ দুপুর থেকে শহরের টাউন হল মাঠে জড়ো হতে থাকেন জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বাদ্যের তালে তালে স্লোগান দিতে দিতে নেতাকর্মীরা যোগ দেন র্যালিতে। নারীরা লাল সবুজের শাড়ি আর পুরুষরা লাল সবুজ ও হলুদ রঙের ক্যাপ পরে অংশ নেন। হাতে ছিল জাতীয় পতাকা ও রঙিন প্লাকার্ড। এতে পুরো শহর জুড়ে সৃষ্টি হয় উৎসবমুখর পরিবেশ। বিকেল ৫টায় টাউন হল মাঠ থেকে শুরু হয় র্যালি। শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মনিহার মোড়ে গিয়ে শেষ হয়। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা jessore শহর। এর আগে টাউন হল মাঠে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। বিশেষ অতিথি ছিলেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু। অনুষ্ঠান পরিচালনা করেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম। জেলা ও উপজেলা পর্যায়ের শীর্ষ নেতারাও এতে বক্তব্য দেন।
মাগুরার শালিখায় খাল ও বিল দখলমুক্ত করতে এবং মাছের প্রজনন ক্ষেত্র রক্ষায় উপজেলা প্রশাসনের উদ্যোগে অভিযান পরিচালিত হয়েছে। আমাদের প্রতিনিধি জসিম উদ্দিন জানিয়েছেন, আজ সকাল থেকে উপজেলার শালিখা ইউনিয়নের হাড়িয়াখাল, সরসুনা, গোসাতরা বিল, শতখালী ইউনিয়নের বয়রার খালে এই অভিযান চালানো হয়। এতে প্রায় ৫টি স্থায়ী অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এছাড়াও কারেন্ট জাল ২৮০০ মিটার, চায়না দোয়ারি ১৩টি ও ২টি ১৬০ মিটার সুতে জব্দ করা হয়। অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার বনিয়ামিন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা ফেরদৌসী আক্তার। অভিযান চলাকালে উদ্ধার করা ১৩টি চায়না দুয়ারি জাল, কারেন্ট জাল ও সুতে জাল সহ বিভিন্ন প্রকার নিষিদ্ধ মাছ ধরার সরঞ্জাম বিকেলে উপজেলা আরপাড়া সরকারি আইডিয়াল হাই স্কুল মাঠে স্থানীয় জনগণের উপস্থিতিতে পুড়িয়ে ধ্বংস করা হয়। jessore অভয়নগর উপজেলার প্রেমবাগ এরশাদ এতিমখানা পরিদর্শন করেছেন ডক্টর আনোয়ার জাহিদ। পরিবারের সদস্যদের নিয়ে তিনি আমেরিকা থেকে এসে এতিম শিশুদের খোঁজ খবর নেন। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আজ দুপুরে তিনি এতিমখানায় পৌঁছালে শিশু ও কমিটির সদস্যরা ফুলেল শুভেচ্ছা জানিয়ে তাকে বরণ করে নেন। পরিদর্শন শেষে এতিমখানার সার্বিক কার্যক্রম ও উন্নয়ন বিষয়ক নানা দিক নিয়ে পরিচালনা কমিটির সঙ্গে আলোচনা করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন পরিচালনা পর্ষদের উপদেষ্টা মাহবুব হোসেন, সভাপতি সৈয়দ মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক মিজানুর রহমান মোল্লা সহ অন্য সদস্যরা। এতিমখানাটিতে ৭০ জন শিশু রয়েছে। শিশুদের জীবনমান উন্নয়ন ও আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে এখানে প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে কারিগরি শিক্ষার ব্যবস্থাও করা হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। নারীদের ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটে এবার পুরুষদের আসরের চেয়েও বেশি অর্থ পুরস্কার ঘোষণা করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। মোট প্রাইজ মানি নির্ধারণ করা হয়েছে ১৩.৮৮ মিলিয়ন ডলার, যা ২০২২ সালের ৩.৫ মিলিয়ন ডলার থেকে প্রায় ৪ গুণ বেশি। এই অঙ্ক পুরুষদের সর্বশেষ বিশ্বকাপের ১০ মিলিয়ন ডলারকেও ছাড়িয়ে গেছে। আইসিসির একে নারীদের ক্রিকেটে এক ঐতিহাসিক মাইলফলক হিসেবে অভিহিত করেছে। আইসিসি চেয়ারম্যান জয় শাহ বলেন, নারীদের ক্রিকেটের জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। প্রাইজ মানি বৃদ্ধির মাধ্যমে আমরা স্পষ্ট বার্তা দিচ্ছি, নারীরা পেশাদারভাবে ক্রিকেট বেছে নিলে তাদের পুরুষদের সমান মর্যাদা দেওয়া হবে। এবারের আসরে চ্যাম্পিয়ন দল পাবে ৪.৪৮ মিলিয়ন ডলার, যা ২০২২ সালে অস্ট্রেলিয়ার পাওয়া ১.৩২ মিলিয়নের তুলনায় ২৩৯% বেশি। রানার্স আপ দল পাবে ২.২৪ মিলিয়ন ডলার, যেখানে ইংল্যান্ড গত আসরে পেয়েছিল মাত্র ৬ লাখ ডলার।
ভারত ও শ্রীলঙ্কায় আগামী ৩০ সেপ্টেম্বর শুরু হবে নারীদের ওয়ানডে বিশ্বকাপের ১৩তম আসর। উদ্বোধনী ম্যাচে গুয়াহাটিতে মুখোমুখি হবে আয়োজক ভারত ও শ্রীলঙ্কা। দুই প্রতিবেশী দেশের জন্য নিরপেক্ষ ভেন্যু নীতির অংশ হিসেবে পাকিস্তান তাদের সব ম্যাচ খেলবে কলম্বোয়। ফাইনাল অনুষ্ঠিত হবে ২ নভেম্বর মুম্বাই বা কলম্বোতে। পাকিস্তান ফাইনালে উঠলে ম্যাচটি হবে কলম্বোয়, অন্যথায় মুম্বাইতে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।